জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় শ্রী শ্রী মা, জয় শ্রী শ্রী ঠাকুর, জয় স্বামীজি মহারাজের জয়। শ্রী শ্রী মা কারোর মধ্যে ত্যাগের ভাব দেখলে তা দেখে খুবই খুশি হতেন। কারোর মধ্যে ত্যাগের ভাব দেখলে তিনি উৎসাহ দিতেন তাদের। মা একবার বলেন, সবাই বলে শ্রীরামকৃষ্ণ ধর্ম সমন্বয় প্রচার করতে এসেছিলেন। তিনি যে বিভিন্ন ধর্ম সাধন করেছিলেন তা কিন্তু এই উদ্দেশ্যে নয়। তার উদ্দেশ্য ছিল বিভিন্ন ধর্মে কিভাবে ঈশ্বরকে ডাকে তা জানা। শ্রীমা বলতেন, শ্রীরামকৃষ্ণের মুখ্য শিক্ষা ধর্ম সমন্বয় নয়, ত্যাগ। ত্যাগ কি বস্তু তা তিনি তাঁর জীবন দিয়ে শেখাতে এসেছিলেন নিখিল বিশ্বকে। এ যুগে আদর্শ হিসাবে ঠাকুর জগৎকে যা দিয়ে গেলেন তা হচ্ছে ত্যাগ। ত্যাগের আদর্শই হচ্ছে শ্রেষ্ঠ। মা বলতেন, শ্রী শ্রী ঠাকুরের মতন ত্যাগের কথা এর আগে কেউ কখনো শোনেও নি। ত্যাগ ও সেবা হচ্ছে এ জাতির মহান আদর্শ। একথা স্বামীজিও বলতেন। এই আদর্শ ধরে আমরা যদি থাকতে পারি তাহলে আমাদের সব ঠিকঠাক চলবে। মাও তাঁর জীবন দিয়ে এই ত্যাগের আদর্শই দেখিয়ে গেলেন। শ্রী শ্রী মা ও শ্রী শ্রী ঠাকুর কখনোই কারো কাছ থেকে অর্থ নিতেন না, যদিও সেটা ভক্তি ভরে দিলেও তবুও না। কিভাবে তেনারা ভক্তদেরকে বোঝাতেন যে অর্থই কিন্তু সমস্ত কিছু নয়, আমরা বিভিন্ন ঘটনার মাধ্যমে তা জানতে পারি। আজকে কয়েকটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। একবার লক্ষ্মীনারায়ণ মারোয়াড়ি নামে একজন সৎসঙ্গী ও ধনাঢ্য ব্যক্তি দক্ষিণেশ্বরে এসেছিলেন ঠাকুরকে দর্শন করতে এবং বেদান্ত নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয় ঠাকুরের সঙ্গে তাঁর। ঠাকুরের সাথে সৎ প্রসঙ্গ করে এবং বেদান্ত সম্বন্ধে আলোচনা শুনে বড়ই প্রীত হন তিনি। ঠাকুরের কাছে বিদায় নেবার সময়ে মিনতি করে বলেন, আমি দশ হাজার টাকা আপনার সেবার নিমিত্ত দিতে চাই। শোনা মাত্র ঠাকুরের মাথায় যেন দারুণ আঘাত লাগল। মূর্ছাগত প্রায় হলেন। কিছুক্ষণ পর মহাবিরক্তি প্রকাশ করে বালকের ন্যায় তাকে সম্বোধন করে বললেন, শালা তুম ইহা সে অভি উঠ যাও, তুম হামকো মায়া কা প্রলোভন দেখাতে হ্যায়। মারোয়াড়ি ভক্ত একটু অপ্রতিভ হয়ে ঠাকুরকে বললেন, আপ আভি থোড়া কাঁচা হ্যায়। ইহার উত্তরে ঠাকুর জিজ্ঞাসা করিলেন, ক্যাসা হ্যায়? মারোয়াড়ি ভক্ত বললেন, মহাপুরুষ লোগোं কো खूब उच्च अवस्था होने से त्याज्य ग्राह्य एक समान बराबर हो जाता है। कोई कुछ दिया अथवा लिया उससे उनका चित्त से संतोष বা ক্ষোভ কুছ নেই হোতা। ঠাকুর এই কথা শুনে ঈষৎ হেসে তাকে বোঝাতে লাগলেন, দেখো, আরশিতে কিছু অপরিষ্কার দাগ থাকলে যেমন ঠিকঠাক মুখ দেখা যায় না, তেমনি যার মন নির্মল হয়েছে সেই নির্মল মনে কামিনী কাঞ্চন দাগ পড়া ঠিক নয়। ভক্ত মারোয়াড়ি বললেন, বেশ কথা, তবে হৃদয় যে আপনার সেবা করেন, না হয় তার নামে আপনার সেবার জন্য টাকা থাক। তদুত্তরে ঠাকুর বললেন, না, তাও হবে না, কারণ তার নিকট থাকলে যদি কোনো সময় আমি বলি যে উমুককে কিছু দাও বা অন্য কোনো বিষয়ে আমার খরচ করতে ইচ্ছা হয়, তাতে যদি সে দিতে না চায়, তার মনে সহজেই ও অভিমান আসতে পারে যে ও টাকা তো তোর নয়, ও আমার জন্য দিয়েছে, এও ভালো নয়। ঠাকুর বলেন, সেই সময় ওর মন বোঝবার জন্য, অর্থাৎ সে সময় শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মায়ের মন কেমন তা বুঝবার জন্য মাকে ডেকে পাঠান এবং মাকে তখন বলেন, তুমি ওটা নাও না কেন? কি বলে? শুনেই মা বললে, তা কেমন করে হবে, টাকা নেওয়া হবে না। আমি নিলে ও টাকা তোমারই নেওয়া হবে, কারণ আমি রাখলে তোমার সেবাও অন্যান্য আবশ্যক খরচা না করে থাকতে পারবো না, ফলে ওটা তো তোমারই নেওয়া হবে। তোমাকে লোকে শ্রদ্ধা ভক্তি করে তোমার ত্যাগের জন্য, কাজেই টাকা নেওয়া কিছুতেই হবে না। একবার এক ভক্ত সন্তান মাকে একটি দামি এন্ডির চাদর দিতে চাইলেন। সে দান গ্রহণ করলেন না মা। বললেন, ওই টাকা দিয়ে সাধু ভক্তদের জন্য জমি কিনে দাও, তাদের সেবায় লাগবে। অর্থের প্রতি মায়ের শ্রদ্ধা ছিল, লক্ষ্মীর প্রতীক, আসক্তি ছিল না। প্রথম প্রথম ভক্তদের প্রদত্ত প্রণামীর টাকা মা স্পর্শও করতেন না। গোলাপ মা প্রভৃতি যাঁরা থাকতেন তারাই সব ব্যবস্থা করতেন। মা তখন দাক্ষিণাত্যে। রামনাদের রাজা মাকে খুবই শ্রদ্ধা ভক্তি করতেন। তার ইচ্ছা মাকে কিছু দেবার। রাজকর্মচারীদের ওপর আদেশ হল মন্দির সংলগ্ন কোষাগার খুলে দেবার। রত্নাগার দেখানো হলো মাকে। অনুরোধ করা হলো সেখান থেকে তাঁর ইচ্ছামতো উপহার গ্রহণ করতে।
মা বললেন, আমার আর কি প্রয়োজন, আমাদের যা কিছু দরকার সব শশীই ব্যবস্থা করছে। পরক্ষণেই তাঁরা ক্ষুণ্ণ হবে মনে করে বললেন, আচ্ছা, রাধুর যদি কিছু দরকার হয় নেবে এখন। রাধুকে বললেন, দেখ, তোর যদি কিছু দরকার হয় নিতে পারিস। ভদ্রতা হিসাবে শ্রীমা ঐরূপ বললেন বটে, কিন্তু কোষাগার খুলতেই হীরা জহরতের মতো সমস্ত জিনিস ঝকমক করে উঠল। কেবলই বুক দূর দূর করতে লাগলো মার। ঠাকুরের শ্রীপদে প্রার্থনা জানাতে লাগলেন, ঠাকুর, রাধুর যেন কোনো বাসনা না জাগে। সে মিনতি শুনলেন ঠাকুর। সব দেখে রাধু বলল, এ আর কি নেব, ওসব আমার চাই না। আমার লেখার পেন্সিলটা হারিয়ে ফেলেছি, একটা যদি পেন্সিল পাওয়া যেত তাহলে খুব ভালো হতো, একটা আমাকে পেন্সিল কিনে দাও। রাধুর এই কথা শুনে স্বস্তির নিঃশ্বাস ফেললেন মা। ত্যাগ প্রসঙ্গে স্বামী গম্ভীরানন্দজি মহারাজ বলেছেন, ভাবিয়া দেখা আবশ্যক যে এই দেহমানবের সেবা করা কত দুঃসাধ্য ছিল। কারণ মানবের সেবার একটা ধারা আছে, দেবতারও পূজার বিধি আছে, কিন্তু দেবতা যখন মানব দেহে আগমন করেন তখন সম্ভবত শ্রীমায়ের ন্যায় দেবী মানবী তাহার সর্বপ্রকার প্রয়োজন উপলব্ধি করিয়া তদনুরূপ ব্যবস্থা করিতে সমর্থ হন। মায়ের কাছে ঠাকুর ছিলেন ত্যাগীশ্বর। যত মত তত পথ, ধর্ম সমন্বয় এসব তো আছেই, কিন্তু মায়ের নিকট ঠাকুরের ত্যাগই ছিল সবচেয়ে বড়। শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর এবং স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে শ্রী শ্রী মায়ের নামটি একটিবার হলেও লিখে যাবেন। আপনাদের একটি লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রী শ্রী মা, জয় শ্রী শ্রী ঠাকুর, জয় স্বামীজি মহারাজের জয়। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে।